আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর একটা বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম 1 মিনিটের। আসলে গত শুক্রবার আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তারই একটা ভিডিও। এটা হচ্ছে বৃহস্পতিবারের ক্লিপ। একটা খাসি আনা হয়েছিল, ওই খাসিটাকেই কেটে পরিষ্কার করে দিচ্ছিল কসাই। আর আমার জামাই কষ্ট করে আমার জন্য ভিডিওগুলো করে রেখেছিল, যেহেতু আমি সুযোগ পাচ্ছি না, তাই আমার জামাই আমার জন্য ভিডিওগুলো করে রেখেছিল। তারপর এই তো এগুলো কাটার পর পরের দিন শুক্রবার দিন সকালে বাবুর্চি এসে রান্না বসিয়ে দিল। আমাদের দুই পাতিল বিরিয়ানি রান্না করা হয়েছিল, এক পাতিল গরুর মাংস দিয়ে আর এক পাতিল খাসি দিয়ে। তারপর সারাদিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ মানুষ আসার পর খাওয়া দাওয়া থেকে শুরু করে আর কোনো ভিডিও করার সুযোগই পাই নাই। আপনারা যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তারা তো জানেনই, তাই আমার এই ছোট্ট একটা ভিডিও কেউ বোরিংভাবে নেবেন না, একটু ভালোভাবে দেখুন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।